হ্যালো বন্ধুরা, আজকে আমি আর সৌরভ চলে এসেছি আজকে একটা ছোট্ট মানে খাবার নিয়ে। দেখো, ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আমরা খাই।
Welcome back to the channel সবাইকে, Indian Vlogger পৌলমীতে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে
আর ডলুকে তোমরা এত এত এ করেছো, এত ভালো লাগছে শুনে, সত্যি করে খুব ভালো লাগছে। আর তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো। যা গরম পড়েছে। ঠিক আছে, আমরা খেতে শুরু করি। ঠিক আছে,
আজকে এটা ডিনার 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 নিয়ে চলে এসেছি। লুচি আছে, বুঝতেই পারছো, কষা আলুর দম, আর ওদিকে আছে রসগোল্লা আর পান্তুয়া।
লুচি আলুর দম।
তো যাই হোক, শুরু করা যাক, ঠিক আছে, let's start. কে জিতবে, জামাই ভার্সেস শাশুড়ি, কোন জিতেগা?
না গো, চ্যালেঞ্জ করবো না।
আলুর দমটা ফাটাফাটি হয়েছে, আমিই রান্না করেছি।
তোমরা যা যা রান্না দেখতে চাও, আমি টুকটাক সব কিছু করি, করে তোমাদেরকে দেখাই। ঠিক আছে, তোমরা যা মানে দেখতে চাইবে পৌলমি চ্যানেলে বলে দেবে, আমি করে দেখাবো।
আর আমাদের ফুচকা খাওয়ার ভিডিওটা পৌলমি ইটিং শো চ্যানেলটায় চলে এসেছে, সবাই দেখে নিও। আর ওই চ্যানেলে এক দুজন কমেন্ট করেছে আমার আঙুল চাটাটা নিয়ে, ওটা একটু অ্যাভয়েড করেছে, ওটা হ্যাবিট হয়ে গেছে।
ওটা ছোটো থেকে ওর অভ্যাস,
হুম, চেটে চেটে আঙুলগুলো সরু হয়ে যাচ্ছে।
বললেও শোনে না, কি বলতো, অভ্যাস তো, অভ্যাসটা কারোরই যায় না।
তাড়াতাড়ি খাও, আমি জিতে যাবো।
না, চ্যালেঞ্জ করছিস?
হুম,
চ্যালেঞ্জ করলে পারবো না।
আর যদি আমার আগে শেষ হয়ে যায় মিষ্টি কিন্তু সব আমার, তুমি কিন্তু একটা মিষ্টি পাবে না।
ঠিক আছে,
ডলু দেখাচ্ছে।
এই টেবিলটা জোর তিনজনে বসা হবে, তাও আটটা পরে যাবো।
ওই জন্য তো বলছি চেহারাগুলোকে আর একটু কমাতে হবে। আমরা সব হাওয়াতেই ফুলে যাচ্ছি মনে হচ্ছে।
গার্ড হয়ে যাচ্ছে।
আর এই লুচি খাওয়ার ভিডিওতে কিন্তু কেউ আঙুল চাটতে দেখবে না, কারণ আঙুলে কিছু লাগে না। আসলে আঙুলে খাবার লেগে থাকলে একটু ইরিটেটিং লাগে আমার,
প্রত্যেকটা মানুষের ম্যানিয়া আছে কিছু না কিছু।
মানে ম্যানিয়া না, এটাকে গুণ বলে, গুণ।
আচ্ছা, ওটা গুণ।
ক নম্বর চলছে তোমার? হবে দুটো, আমার তো শেষ হয়ে গেল, এক পিস পড়ে আছে।
বাবা,
সামনের মিষ্টিটা আমার কপালেই যাচ্ছে।
তোমরা খেতে থাকো, আমি বেলতে থাকি আর মাখতে থাকি।
পৌলমীকে বেলা বেলা মাখার দায়িত্ব দিয়ে দিয়েছি। ডলু আজকে দিদা হেরে গেল।
না, এটা ফার্স্ট হয়ে
বা দিদা তো তাড়াতাড়ি খেতে পারে না।
দেখো গলা
দিদার প্রথম ব্যাচ
দিদার গলার যে ছিদ্রটা আছে একবারে এইটুকু, তার জন্য
বিয়ে বাড়িতে প্রথম ব্যাচ বসে উঠে চলে যাবে, দ্বিতীয় ব্যাচ।
আমার সত্যি বিয়ে বাড়িতে গিয়ে খেয়ে না খুব অসুবিধা হয়, এত তাড়াতাড়ি করে না খেতে পারি না, দিয়ে শেষকাল সব পড়ে থাকে খাবার। ওরা তো দিতেই থাকবে দিতেই থাকবে, আমার জন্য
মানে ফার্স্ট ব্যাচে বসে লাস্ট ব্যাচে ওঠে আর কি, এরকম ব্যাপার।
আমার জন্য কেউ ওয়েট করে না।
সবথেকে ভালো হচ্ছে বুফে, বুফে।
কেন? ওই যে বারবিকিউ নেশনে খেতে গিয়েও তো তোদের সব হয়ে গেছে, আমার খাওয়া হচ্ছে না।
হুম,
ওই থালা থালা থালায় নোংরা পড়ে থাকে।
ওরা ব্যাপারটা বুঝতে পারে।
দেবো তোমাকে লুচি?
হ্যাঁ একটা দিতে পারো।
কেন দুটো দিই?
হ্যাঁ দুটো দিন।
না একটা,
আমি দামে মায়ের লজ্জা করে না।
আমি আর দুটো খেতে পারবো না।
হ্যাঁ পারবি পারবি,
খাই, খাও খাও।
লোকের সামনে বলতে লজ্জা নেই।
আমি দুটো খেলে শাশুড়ির ইনসাল্ট করা। আমার এত সুন্দর শাশুড়ি বলে কথা।
শাশুড়ি ভালো বলতে হবে,
হুম,
শাশুড়ি ভালো বলতে হবে।
একেবারে কচি পাতা লেবু দিয়ে এবারে।
হ্যাঁ দেখো
আমি তো কাকিমা বলেই ডাকি।
সবই ভালো বলো, মা কাকিমা একই ব্যাপার।
আমি আরেকটা জিনিস বলে ডাকি, ওটা বলা যাবে না পাবলিক। ওটা হচ্ছে একটা নিক নেম আছে।
ও
আরে তাড়াতাড়ি টেক it inside fast. হবে না, হবে না,
সেদিন গলা গলা লাগাবো
হবে না। আমি আমি খাও খেতে পারবো না।
কেন খাও?
আমি একটাই বলেছিলাম, একটাই।
আর খেয়ে নে, খেয়ে ওটা খেয়ে নে, নষ্ট করিস না।
না, লজ্জা লাগছে,
কিসের জন্য?
লজ্জা লাগছে, লজ্জা।
কিসের জন্য? শাশুড়ি বসে আছে বলে লজ্জা লাগছে।
তুমি একটা বোরকা পরে নাও।
হ্যাঁ
আচ্ছা বোরখা পরে গেলে তাহলে তো লজ্জা লাগবে না।
বলছো যখন তাহলে খেয়েই নি।
হ্যাঁ হ্যাঁ হুম,
এই তো মিষ্টি কিন্তু আর পাবে না। মিষ্টি আমার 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 খাতায় চলে গেল নাম।
ওইটা খেয়ে নে,
তুমি রাখো, খাও টুকটাক। তো দাও,
ওইটা আছে।
আমি জিতে গেছি, মিষ্টিটা আমায় দিয়ে দাও।
হ্যাঁ দিতে আমিও গেছি। মিশোটা বানাতে বানাতে এই দেখো পান্তুয়া
গোলাপ জামুন।
গোলাপ জাম
এই মিষ্টিটা পুরোটা একবার ঢোকাও দেখি মুখে। হুম, হ্যাঁ হবে না।
গলায় লেগে যাবে।
তাহলে আজকে এখানেই শেষ।
এ দেখো এরকম করে মুখবাং করতে। এই যে রসগোল্লাটা গোটা নিয়েছি, লুচি আছে।
বাবা
হ্যাঁ
এটা চ্যালেঞ্জ তো নয়, এটা এমনি খাওয়া।
আমি জিতে গেলাম,
আমিও জিতে গেছি,
তুমি হেরে গেছো, ফিনিশ, শেষ।
আমি তো পারলাম না।
তোমার খাওয়া যতক্ষণে শেষ হবে লোকেদের মাঝরাত্রি হয়ে যাবে, সবাই ঘুমাতে চলে যাবে।
তাই তো।
সকালবেলা ব্রাশ করতে করতে তারপরে বলবে যে কি আপনি এখনো খাচ্ছেন? তোমার দেখতে থাকো,
না হয়ে গেছে,
শেষ হবে না।
আমি একটু আস্তে আস্তে খাই, গলায় লেগে যায় দিয়ে।
না তুমি আস্তে আস্তেই খাও,
এবার রসগোল্লা খাবো।
এই ধীরে সুস্থে খেতে থাকুক, রসগোল্লা টসগোল্লা খেতে থাকুক।
এই উঠবি না,
আমার ট্রেন ছেড়ে দিয়েছে, আমি জিতে গেছি, আমাকে চেপে ধরে বসিয়ে রেখে দিয়েছে।
গলায় লেগে যাবে,
ইস, একটা রসগোল্লাকে কামড়ে কামড়ে তিন ভাগ করে তারপর খাচ্ছে।
আরে মা, পুরো খেতে পারে, তুমি তো জানো।
হ্যাঁ
গলায় লেগে যায় বল একটু।
হবে না।
আস্তে তো খাই ভালো, বলো, তার উপরে খেয়ে মরবো আমি।
বাহ, খাবার পেটে গিয়ে পচে হজম হয়ে ঢেকুর হয়ে বেরিয়ে গেল।
আমি এটা পারলাম না।
ঠিক আছে।
তো যাই হোক, খাবার শেষ হয়ে গেল, এই শেষ করলো। যাই হোক, মিড নাইট হওয়ার আগেই খাবারটা শেষ করতে পেরেছে।
না হয়ে গেছে তাড়াতাড়ি।
ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে, লাইক করে দিও, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে দিও যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা যারা যারা চ্যানেলে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের eating show channel Poulami eating শোতে ফুচকার একটা চ্যালেঞ্জ ভিডিওই বলতে পারো এসছে, যারা যারা মিস করে গেছো গো থ্রু it, দেখে নিও। তো টাটা, বাই বাই, দেখা হবে আবার।
আর তোমাদের কার কার লুচি খেতে ভালোবাসে কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে?
সবাই সবাই ভালোবাসে।
লুচি, আলুর দম, মিষ্টি কার কার খেতে ভালোবাসে।
হ্যাঁ, এই কম্বিনেশন কার কার ভালো লাগে সবাই জানিও।
আর অতি অবশ্যই আমি এসেছি আজকে কিন্তু, লাইক সাবস্ক্রাইব আর বিয়ে করতে যেন ভুলো না, কমেন্ট করতে বলে দিচ্ছি কিন্তু।
লাইক করে দেও, লাইক।
তাহলে আমি ডলু মতো পালাবে না কিন্তু, ডলু যখন বলে পালাবে না তোমরা বসে থাকো, আমিও বলে দেবো, পালাবে না তোমরা।
হ্যাঁ
ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ঠিক আছে, চলো, গুড নাইট।